Hello, replying to Oman, না ওনার নাম হচ্ছে মাসুম ওমান মাস্কাট। আচ্ছা, ওনার কমেন্টে রিপ্লাই দিচ্ছি। উনি বলেছেন, ম্যাম আপনার চিকিৎসা নিয়ে আল্লাহর রহমতে বাবা হতে চলেছি, 6 সপ্তাহ চলে, বাচ্চার থলি 3টা, তার মানে এটা ট্রিপলেট হয়েছে, 3টা বেবি ধরেছে। আমি ওমানে থাকি, চলে আসছি, তাই আমার ওয়াইফকে নিয়ে দেখা করতে পারিনি। আমার বাড়ি ফেনী। অনলাইনে কথা বলেছিলাম, শুধু পানি খেতে বলেছে। কোথায় কথা বলেছে আমি বুঝলাম না। এখন হচ্ছে যে যেটা সমস্যা, 3টা বেবি ঠিক আছে, আমরা অনেক সময় পেশেন্টকে 3টা বাচ্চা তো কন্টিনিউ করা অনেক সময় 3টাই যদি ভালোভাবে হয় ভালো, কিন্তু অনেক সময় যে ডিফিকাল্টিস হয় আর কি। একটা বেবি জায়গায় 3টা বেবি থাকলে তখন দেখা যায় সময়ের আগে ব্যথা উঠে যায়, ছোটো ছোটো বাচ্চা, তখন কিন্তু এনআইসিউতে রাখতে হয়। সো এখন কথা হচ্ছে যে অনেক সময় আমরা 3টা বেবি এরকম ব্যাপার থাকলে আমরা একটা রিডিউস করে দিই যে 2টা হোক, যদিও তাতে একটা ঝুঁকি থাকে, একটা নষ্ট করতে গেলে আর 2টার জন্য একটু ঝুঁকি থাকে, তারপরেও হচ্ছে যে সেফটির জন্য করা লাগে। আবার হচ্ছে যে 3টা যদি আপনি রাখতে চান তাহলে সাবধানে থাকতে হবে এবং ফলো আপে থাকতে হবে। ফলো আপে থাকতে হবে এবং হচ্ছে যে যদি বাচ্চা ছোট হয় সেক্ষেত্রে এনআইসিউতে যাতে রাখতে পারেন সেরকম প্রিপারেশন রাখতে হবে। কিন্তু আপনারা এতই মানে এটা দিয়ে একটা রিফ্লেকশন যে একটা প্রেগনেন্সি খালি ধরলেই হলো না, প্রেগনেন্সি ধরা যাদের সমস্যা তাদের টেকাও সমস্যা। সুতরাং আপনারা যেটা করেন মাঝপথে ছেড়ে দেন। আমার এত বিরক্ত লাগে যে এত দূর থেকে আসেন, বহুত মাথা খেলাইয়া, বহুত আপনারাও টাকা পয়সা খরচ করেন, আমারও একটা রেসপন্সিবিলিটি কাজ করে। আপনারা দেখেছেন যে একটা রোগীকে কী পরিমাণ এফোর্ট দিয়ে একটা বাচ্চা ধরাতে হয়, ঠিক আছে? তখন আপনারা করেন কি, বাচ্চাটার প্রেগনেন্সিতে টেস্ট পজিটিভ আসা মাত্র গায়েব হয়ে যান, যে ঘরে বসে থাকেন। হ্যাঁ, তা আপনার কি ঘরে বসে থেকে বাচ্চা হয়েছিল? তা না, কিন্তু আপনার বাচ্চা ধরতে বহুত এফোর্ট দিতে হয়েছে আপনাকে। তো আপনি কেন ঘরে বসে যাবেন? আপনি কি বাচ্চা পেয়ে গিয়েছেন হাতে? পাননি। তাহলে বাচ্চা প্রেগনেন্সি টেস্ট পজিটিভ আসলেও অনেক কিছু করার থাকে। আমরা একটা অন্তত একবার তো আসা লাগে, মানুষ তো প্রেগনেন্সি টেস্ট পজিটিভ হলে একবার আসে যে আচ্ছা আগে তো বাচ্চা হওয়ার চিকিৎসা চলছিল, এই পুরা চিকিৎসাটা চেঞ্জ করে দিয়ে প্রেগনেন্সি চিকিৎসা দিতে হয় এবং প্রেগনেন্সি যাতে টিকে, হ্যাঁ, বাচ্চা যাতে পড়ে না যায় সেই ব্যবস্থা নিতে হয়। আপনারা সেইটুকুও করেন না। বাচ্চা ধরা মাত্র মানে নোয়াখাইল্লার একটা জাত আছে আর কি, মানে জাতবিহীন নোয়াখাইল্লা আর কি সব লোকজন, আর মানে বিরক্ত হই আমি। কারণ কি আমি আরেকটু বিরক্ত হলাম যে আমার আজকে দেখি আমার হোয়াটসঅ্যাপে একজন মানে মৃত বাচ্চার ছবি পর্যন্ত দিয়েছে।
বলতেছে যে আমার বাচ্চা আপনার ইয়েতে ধরেছিল, তারপর সে বাচ্চা বাসায় গিয়ে বাড়িতে ডেলিভারি করতে গিয়েছে বা এরকম কিছু একটা হয়েছে, বাচ্চাটা মারা গেছে, 4 মাস হলো, এখন সে আবার আসতে চায়, আবার বাচ্চা ধরাতে চায়। আমার কায়দায় কাজ নেই, আমি আপনার বাচ্চা ধরাবো আর আপনি হচ্ছে যে বাচ্চা এটা সেটা করে নষ্ট করবেন, বাচ্চা মারা গেছে, মরা বাচ্চা ছবিও দিয়েছে। এত খারাপ লাগলো দেখে যে এত উদাসীন কেন আপনারা? একটা বাচ্চা নেবেন, দুইটা বাচ্চা নেবেন, এতটুকু কাণ্ডজ্ঞান নাই যে একটুখানি ডাক্তারের কাছে গেলে কি হয়, ঠিক আছে? একটা বাচ্চা ধরাতে তো আপনারই তো অনেক পয়সা খরচ করা লেগেছে, আপনি কেন আসবেন না? বাচ্চা মারা যাওয়ার পরে মরা বাচ্চা ছবি পাঠাইছেন। তো এখনও আপনারও আমি এটাই দেখছি আর কি, যে 3টা বাচ্চা ধরেছে, ধরার পর আপনি ওমান গিয়ে বসে আছেন। হ্যাঁ, আবার পরের কমেন্টে দেখবেন এখানে উনি পরে আবার লিখেছেন আপনি আমাদের উপর রাগ করেননি তো? আমি কেন রাগ করবো, আমার রাগ করার কিছু নাই। হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে যে একটা ফেইলোর আমাকে, আমার ক্যারিয়ারে আমি ফেইলোর যোগ করতে চাই না। একটা রোগী যখন বাচ্চা হয় না বা বাচ্চাটা আপনি অনেকদিন আসছেন আপনার হচ্ছে না, আমারও একটা মানে ইতস্তত লাগতে থাকে যে আমি মানে সে এফোর্ট দিচ্ছে, আমিও যে আমার মতো চেষ্টা করছি, আপনি মানে হচ্ছে না, বা হলেও যখন টিকে না, আপনারা যে যখন এই মানে নষ্ট করে আসেন পুরো ব্যাপারটা, তখন তো আমার একটা ফেইলোর যোগ হয়, আমি তো ফেইলোর চাই না, ঠিক আছে? এখন এই জন্য আমি বলবো যে যারাই অনেকেই কনসিভ করছেন, বাচ্চা প্রেগনেন্সি টেস্ট পজিটিভ হওয়া মাত্র গায়েব হয়ে যাবেন না, একটা সার্টেন লেভেল পর্যন্ত তো যেতে হবে, তাই না, যে বাচ্চাটা যাতে টেকে। তো সেই চিকিৎসাটা আপনারা নিয়ে যান না। ইভেন কি হোয়াটসঅ্যাপ ভিডিও কলের অ্যাপয়েন্টমেন্টের অপশন রাখা হয়েছে, সেটা কি? হোয়াটসঅ্যাপ ভিডিও কল মানে কি? মানে হচ্ছে যে আপনারা যেখানে সিরিয়াল দেন সেখানে ফোন করে বলবেন যে আমাকে একটা ভিডিও কলের অ্যাপয়েন্টমেন্ট দেন। অ্যাপয়েন্টমেন্ট দেন মানে সে তখন আপনাকে কবে এসেছিলেন লাস্ট সেটা হিসাব করে একটা ভিজিটের কথা বলবে যে এটা পাঠিয়ে দেন। এটা পাঠানোর পরে আমি যখন চেম্বারে বসবো তখন সে বলবে যে এবার রিপোর্টগুলো পাঠান আপনার। আমি রিপোর্টগুলো স্টাডি করে তারপর কথা বলি, নাহলে হঠাৎ করে ফোন করে এটা কি করবো, আমি কি জানি আপনার কি আছে না আছে, এটা কি সম্ভব কথা বলা? সম্ভব না। তাহলে ভিডিও কলের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমি সেই অপশনও রেখেছি। তারপর আপনারা প্রেগনেন্ট রোগীগুলো এত কষ্ট করে প্রেগনেন্সি ধরানোর পরে আপনারা কোনো ফলো আপে আসেন না, এবং বাচ্চা নষ্ট করে, বাচ্চা এই যে ভুল ডেলিভারি করে বাচ্চা মানে পুরাটার 12টা বাজিয়ে দিয়ে, সব এফোর্টের 12টা বাজিয়ে দিয়ে তারপর যে আবার বাচ্চা চাই, এখন আমি বাচ্চা একটা ইয়ে হয়েছে, এখন আবার বাচ্চা ধরানোর জন্য আসছি, মানে আমার খাই দেওয়ার কাজ নেই খালি আপনাকে, মানে আমি খুব বিরক্ত হই এরকম কিছু হলে। আমি মানে ওই রোগী আমাকে যে মৃত বাচ্চা ছবি মানে দিয়েছে, আমি হচ্ছে যে আমি আসলে তার রিপ্লাই দিচ্ছি না, আমি বিরক্ত হয়েছি। হ্যাঁ, যে একটা ডেলিভারি তুমি হাসপাতালে এসে করতে পারো না টাইমলি, হ্যাঁ, একটা ফলো আপেও আসে নাই, সে বাচ্চা মারা যাওয়ার 4 মাস পরে এখন আবার বাচ্চা ধরাবে, সে আবার ফোন দিয়েছে, মানে মেসেজ দিয়েছে।
তো এই জন্য আমি বলবো যে বাচ্চা ধরা মাত্র গায়েব হয়ে যাবেন না, অবশ্যই বাচ্চা পেটে আসলেই হয়ে গেল না, সেটা টেকানো একটা বড় চ্যালেঞ্জ। রেগুলার ফলো আপে আসতে হবে। রেগুলার না আসলে অ্যাটলিস্ট একবার তো আসবেন যে এবার আমি হচ্ছে যে বাচ্চাটা একবার তো আমি দিয়ে দিব যে প্রেগনেন্সি চিকিৎসাটা, বাচ্চা হওয়ার চিকিৎসা দিয়ে আপনার ফাইল ভর্তি, বাচ্চা হওয়ার পরে বাচ্চা টেকানোর চিকিৎসা তো নিয়ে যান নাই, ঠিক আছে? সো আর বউ এক একটা আল্লাহর হস্তে, জামাই বিদেশ থেকে এসে বউরে নিয়ে আসতে হবে কেন? আপনারা একটা আত্মীয় স্বজন নিয়ে চলে আসতে পারছেন না যে হ্যাঁ নিয়ে যাই, মানে আমার ট্রিটমেন্টটা নিয়ে যাই। সুতরাং এত উদাসী হলে কিন্তু জীবন চলে না, ঠিক আছে? সো 3টা বাচ্চা ধরেছে, ভালো ভালো কথা। আপনি ওমান থেকে এসেছেন, তার মানে অল্প সময়ের জন্য এসেছিলেন, তারপরে অল্প সময় এটা ধরেছে, ডেফিনেটলি এটা আমাদের একটা ভালো ভালো লাগছে আমার শুনে। কিন্তু পাশাপাশি এটা যে কতদূর কী হবে, কি করবেন আপনারা, আপনি যেরকম উদাসীন সেটা নিয়েও আমি চিন্তিত, ঠিক আছে? এখন সুতরাং আমি বলবো যখন জার্নি শুরু করবেন, জার্নিটা পুরো শেষ করবেন। একটা বছরই তো, একটা বছর বাচ্চার জন্য দিতে পারছেন না, 80 বছর বাঁচবেন, একটা বছর একটু কষ্ট করা যাচ্ছে না, তো এটা মাথায় রাখবেন। আর হচ্ছে যে কোথায় আমি বসি আপনাদের সবার উদ্দেশ্যে বলছি, সবসময় তো কথা বলতে পারি না, এখন কথা বলা আসলে অনেক সুযোগই পাই না। আমি হচ্ছে ধানমন্ডি আনোয়ার খান মডার্ন, ধানমন্ডি 8-এ, লিফটের 5, ক্যাপিটাল মার্কেটের উপরে। শনি থেকে বুধ 5 দিন 6টা থেকে 10টা বসি। আমার আইডির উপরে এখানে একটা পিন করা যে 3টা ভিডিও আছে, সেখানে আমি কিন্তু শনি থেকে বুধ 5 দিন বসি। আগের একটা ভিডিওতে আমি শনি থেকে শনি সোম বুধ বলেছিলাম, বাট শনি থেকে বুধ 5 দিন বসি কিন্তু আমি। সো ওখানে একটা সিরিয়াল দেওয়ার নাম্বার আছে, সেখানে সিরিয়াল দিয়ে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো বাচ্চা তো অনেকেই যে এরকম হয়েছে, অনেকেই বাচ্চা ধরে, দেখা যায় যে বাচ্চা আসে, ট্রিটমেন্ট নেয়, বাচ্চা ধরে, তারপর চলে যায়, এরপর সে বাচ্চা টিকাতে পারে না, দেখা যাচ্ছে বাচ্চা পড়ে গেছে, অ্যাবর্শন হয়ে গেছে। তো সেটা যেন না হয় আর কি। বাচ্চা একটা জিনিস, এটাকে হেলাফেলা করে নেবেন না, দেরি করবেন না, 2টা বাচ্চা নিয়ে ফেলবেন। হ্যাঁ, একটু দেরি হলেই ডাক্তারের শরণাপন্ন হবেন, যেটা চান সেটার জন্য তাকায় থাকবেন না, সেটার জন্য আপনাকে এক পা আগাতে হবে, মাথায় রাখবেন, ঠিক আছে? তো ভালো থাকেন। তো আমি বলবো যে আপনি নিজে না থাকলেও ওয়াইফকে কাউকে দিয়ে মানে পাঠানোর ব্যবস্থা করবেন অ্যাটলিস্ট, যে কারণ আপনার ওনার ফাইলে এখনও সে বাচ্চা হওয়ার ট্রিটমেন্টগুলোই দেওয়া আছে, বাচ্চা টেকানোর বা প্রেগনেন্সির রিলেটেড ট্রিটমেন্ট কিছু দেওয়া নেই, ঠিক আছে? সো ফলো আপে থাকাটা কিন্তু খুব জরুরি। তো ভালো থাকেন, আমি আপনার জন্য দোয়া করি, আপনি আমার জন্য দোয়া করবেন। এবং শুধু বাচ্চা হওয়া না, যে কোনো গাইনোকোলজিক্যাল সমস্যা, আপনার টিনেজ মেয়েটার সমস্যা, আপনার মায়ের সমস্যা, সব রকম গাইনোকোলজিক্যাল সমস্যা, যারা বিয়ে করবেন, কবে বিয়ে করবেন, বাচ্চা নেবেন, কবে বাচ্চা নেবেন, বিদেশে যাবেন, কিভাবে প্ল্যান করা যায়, সব বিষয়ে এসে মানে আলোচনা করে যাবেন। লাইফে সব কিছুর জন্য প্ল্যানিং দরকার আছে, ঠিক আছে? তাহলে সাফার করবেন না আর। তো ভালো থাকেন, চেম্বারে আসলে দেখা হবে, না হলেও আপনার বাড়ির কাছে কোনো গাইনোকোলজিস্টের তত্ত্বাবধানে মাঝে মাঝে থাকবেন, ঠিক আছে? তাহলে লাইফ সহজ হবে। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনার জন্য দোয়া করি। বাই।